এই ব্রিজটার নাম হোসেনি সাসপেনশন ব্রিজ। আপার হুনজা এলাকায় লোকাল মানুষদের উপত্যকার এক পাশে ছিল তাদের বাসস্থান, অপর পাশে ছিল তাদের ক্ষেত খামার, এবং এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য মাঝে যে নদীটা, একটা ছোট একটা নদী হলো, এই হুনজা নদীটা বেশ স্ট্রং, এটা ক্রস করা খুবই ডিফিকাল্ট, পড়ে গেলে মৃত্যু অলমোস্ট অনিবার্য। এটাকেই উপেক্ষা করার জন্য প্রায় শতখানেক বছর আগে এই ব্রিজটা বানানো হয় লোকালদের হাত দিয়েই বানানো হয়। এবং লোকালরা যখন এই ব্রিজটা বানায় তখন তাদের নিজস্ব মালামাল ট্রান্সফার করার জন্য, এবং এখনকার দিনেও লোকালরা খুব ফ্রিকোয়েন্টলি এপার থেকে ওপার ট্রান্সফার করছে তাদের গুডস অ্যান্ড সার্ভিসেস, এবং এটা কমন। কিন্তু সাথে যেটা হয়েছে, যেহেতু এখন টুরিস্টরা আসে, টুরিস্টদেরকে একটা চার্জ করে, ছোট চার্জ করে তাদেরকেও ক্রস করতে দেওয়া হয়, এবং ক্রস করার সময় বেশ ভয় লাগে, নাড়াচাড়া করে। সাথে আবার আছে জিপ লাইনিং, জিপ লাইনিংটাও পাশ থেকে করা যায় এবং এটা বেশ একটা ফান এক্সপিরিয়েন্স। আমি করিনি, বাট তাহিরা করেছিল। হোসেনি সাসপেনশন ব্রিজ থেকে দেখা যায় অপূর্ব একটা মার্ভেল অফ নেচার, এটাকে বলা হয় পাসু কোনস। এটা খুব আনইউজুয়াল, কারণ একটা পাহাড় না, দুটা না, প্রায় 20টার মতো পাহাড় একটা আর একটার সাথে লাগানো, এবং সবগুলোর চূড়াগুলো একসাথে উঠে আসে কোণের মতো। এই কোন শেপ হওয়ার কারণে এদেরকে বলা হয় পাসু কোনস, এবং পাসু কোনসটা দেখা যায় কারাকোরাম হাইওয়ে থেকে। কারাকোরাম হাইওয়ে নিয়ে একটু কিছু বলা উচিত। কারাকোরাম হাইওয়ে হচ্ছে একটা হাইওয়ে যেটা চীন থেকে একেবারেই পাকিস্তানের কোস্ট পর্যন্ত একটা কানেকশন চায়না নিজের জন্য করেছিল, তাদের মালামাল ট্রান্সফার করার জন্য। পশ্চিম চায়নার কোনো সমুদ্র সৈকত নাই, এই কারণে পশ্চিম চায়নার সাথে একটা সমুদ্রের কানেকশন করার জন্য এই কারাকোরাম হাইওয়েটা বানানো হয়। হাইওয়েটা বানানোর সময় অনেক মানুষ মারা গিয়েছিল এবং এই কারণে এটাকে বলা হয় যে পৃথিবীর অষ্টম আশ্চর্য। ইনফ্যাক্ট বেশি দিন আগেও না, 2 দশক আগেই কারাকোরাম হাইওয়ের উপরে থাকা একটা জায়গা ছিল আত্তাবাদ। আত্তাবাদে এরকম একটা ল্যান্ডস্লাইড হয়ে পুরো রাস্তাটা ভেঙে পড়ে যায়, পড়ে একটা ড্যাম তৈরি হয়ে যায়, ন্যাচারাল ড্যাম তৈরি হয়ে যায় এই ল্যান্ডস্লাইড থেকে, যেটা থেকে এখন খুব সুন্দর একটা আত্তাবাদ লেক হয়ে গিয়েছে, এটা একসময় ছিল না। পরে চাইনিজরা উল্টা পাশ থেকে 1990s আরো 2-3 বছর সময় নিয়ে আর একটু নতুন করে কারাকোরাম হাইওয়েটা আবার কানেক্ট করে পাশ থেকে ওপাশ। তো কারাকোরাম হাইওয়ের উপরেই এরকমই অপূর্বই সুন্দর দৃশ্যগুলা, এর মধ্যে হোসেনি সাসপেনশন ব্রিজটা কারাকোরাম হাইওয়ের উপর, তারপর আরেকটু উত্তর দিকে গেলে আমরা যেটা বললাম পাসু কোনস, তারপর আছে অন্যান্য বিভিন্ন কিছু পাহাড়, এবং কারাকোরাম হাইওয়েটা হুনজার ভিতর দিয়ে যায় এবং হুনজা ভ্যালির বিভিন্ন সাইড থেকেই কারাকোরাম হাইওয়েটা দেখা যায়। মাঝখান দিয়ে হুনজা নদী চলে যাচ্ছে, এবং এটা রাইট now পাকিস্তানের সবচেয়ে বেশি টুরিস্টের জায়গাগুলোর মধ্যে একটা। এখানে একমাত্র জায়গা যে হুনজা শহরে এত বেশি মানে বিদেশি টুরিস্ট আমি দেখেছি অন্যান্য জায়গার চেয়েও। এটা খুবই ইমপ্রেসিভ ছিল। এবং যে ঐতিহাসিক কিছু ফোর্টে গেলাম, ঐতিহাসিক কিছু মসজিদ দেখা, ঐতিহাসিক কিছু শহরের যে এক্সপিরিয়েন্স, এবং হুনজাতেই আমরা এক রাত ছিলাম আপার হুনজাতে, যে এলাকায় আশপাশে সবদিকে পাহাড় এবং মাঝখানে একটা লেক, এবং লেক পাড়ে আমরা ছিলাম, বরিত লেকের পাড়ে। অপূর্ব সুন্দর একটা জায়গা। কিছুদিন হাইকিংও করলাম, করে অন্যান্য কিছু পাহাড় দেখা, কিছু লোকালদের সাথে একটু কথা টথা বলা। দেখা গেল যে লোকালদের অনেকেই কিন্তু উর্দু ভাষায় কথা বলতে পারে না। আমাদের বুরুশেস্কি বলা গাইডের সাথে থ্রুতে কিছুটা ট্রান্সলেশন হয়েছিল। তো এর মধ্যেই সবচেয়ে মজার যে এক্সপিরিয়েন্সটা হয়েছিল আমাদের, যে হুসেনি সাসপেনশন ব্রিজ থেকে বের হওয়ার সময় হঠাৎ একজন লোক জিজ্ঞেস করলো যে আপনারা কোথাকার? আমরা বললাম বাংলাদেশ। লোকটা হঠাৎ করে বাংলায় কথা বলা শুরু করলো। আমরা তো আকাশ থেকে পড়ি, আয় হ্যাঁ, এই কি কথা? বলে যে না, 1987 না 88 সালে উনি করাচি থাকতো। করাচি থাকা অবস্থায় তার একজন বাংলাদেশি রুমমেট ছিল। এই বাংলাদেশি রুমমেটের কাছ থেকে সে কিছুটা বাংলা শিখেছিল। ওইটাই 4-5 লাইন এখনো তার মনে আছে। ওগুলা থেকে এসে আমাদেরকে বললো, একটা গানও শোনালো এবং সাথে একটা ভিডিও করে দিল, যে ভিডিওটা দিয়ে এসে বাংলাদেশের মানুষজনকে হুনজায় স্বাগতম জানিয়েছে। আর ওইটা ভিডিও শেষে ইনশাল্লাহ অ্যাড করে দিব। হুনজায় আরেকটা মজার এক্সপিরিয়েন্স যেটা হয়েছিল সেটা হচ্ছে যে আমরা লোয়ার হুনজাতে যেদিন ছিলাম, তো সেটাও সেই ভ্যালির ওখানেই পাহাড়ের উপরে। ওদিকে গিয়ে তো আমরা পাহাড় দেখছি, বিভিন্ন যে পর্বতমালা আশপাশ দিয়ে আছে, এবং লোকাল হোটেলের স্টাফদের সাথে আমরা ক্রিকেট খেললাম এবং বেশ মজা করে আমরা খেললাম। বেশ ইন্টারেস্টিং কিছু রুলস তারা অ্যাড করেছিল, যেমন এক ড্রপে বল হাতে গেল এটা আউট, দুই ড্রপে যেতে হবে। এটা বেশ চ্যালেঞ্জিং একটা টাইপের ক্রিকেট খেলা হলো এবং আমার বেশ ইন্টারেস্টিং লাগছিল যে তারা বুরুশেস্কি ভাষায় কথা বলছিল এবং এই ভাষাটা খুবই ইউনিক, শুনতেও কেমন জানি লাগে, আমি কিছুই বুঝতেছিলাম না। হুনজার মানুষদের নিয়ে যেটা আমি বলেছিলাম যে অনেক সময় অনেকের একটা বিশ্বাস আছে যে এখানকার মানুষজন 150 বছর বাঁচে, 80 বছর বয়সে গিয়েও তাদের বাচ্চা হয়। কথাগুলো আসলে গুজব, কিন্তু এটা ট্রু যে এখানকার মানুষজন অনেক ফিট। তারা মাউন্টেনিয়ারিং করে, তারা রেগুলারলি ট্রেকিং করে এবং এই কারণে তারা বেশ বয়স, বেশ ফিট। তারা খুব ফ্রেশ ফ্রুটস খায়, তারা ফ্রেশ মিট খায়, তাদের খাবারের স্পাইস অনেক কম। তাদের লাইফ এক্সপেক্টেন্সি পাকিস্তানের অন্যান্য রিজনের চেয়ে একটু বেশি, তাদের লিটারেসিও পাকিস্তানের অন্যান্য রিজনের চেয়ে বেশি। একটা খুব বেশ কমিউনিটি একটা ভাইব আছে। বিভিন্ন যে জায়গাগুলোতে আমরা গিয়েছিলাম ওখানকার যে এন্ট্রান্স ফি নিচ্ছে বা মেরামত করছে, এগুলো সাধারণত ওখানকার লোকাল কমিউনিটি থেকে করা। পাকিস্তানের ট্যুরিজম বা পাকিস্তান গভর্নমেন্টের তেমন কোনো ইনপুট এদিকে নাই এবং লোকাল ট্যুরিজমটা মোস্টলি লোকালরাই এটাকে খুব এনকারেজ করছে। আমরা যে ট্যুর কোম্পানি ইউজ করছিলাম অ্যাপ্রিকট ট্যুরস, তারা পুরো পাকিস্তানি ট্যুরিজম করে, কিন্তু তাদেরও মালিক পক্ষের একজন হুনজা এলাকার। এলাকাটা আরেকটু ইন্টারেস্টিং এথনো রিলিজিয়াসলি হচ্ছে যে এটা হচ্ছে এথনিক্যালি তারা বেশিরভাগই আমাদের মতো সাউথ এশিয়ানের চেয়েও তারা স্লাইটলি ডিফারেন্ট, যেটা বললাম যেখানে প্রায় 12টা না 14টা ডিফারেন্ট ভাষা আছে। আরো ইন্টারেস্টিং হচ্ছে যে তাদের মেজরিটি হচ্ছে শিয়া, এদিকে 80%-এর মতো শিয়া, whereas 20% Sunni, complete opposite of the rest of Pakistan.
এবং এই আপার হুনজা এলাকায় যারা বুরুশিস্কি স্পিকার যারা, তারা মেজরিটি হচ্ছে আগা খানি, তো ইসমাইলি শিয়া যাদেরকে বলি, আগা খানিরা তো ওয়েল অফ, এবং সেই আগা খানের যে বিভিন্ন ইনস্টিটিউশনগুলো, এগুলো বেশ active and present within the society in North Pakistan. কিন্তু তারা সবাই সবসময় স্ট্রেস করে, দেখো তোমরা পাকিস্তান নিয়ে যে খবরগুলো শোনো, লাহোরে, পাঞ্জাব, রাওয়ালপিন্ডিতে এমন হচ্ছে, এই প্রবলেম হচ্ছে, সেই প্রবলেম হচ্ছে, আমাদের এদিকে কোনো প্রবলেম নাই, আমরা মানুষজন খুবই nice, we get along very well এবং we are not like them. তো কেমন একটা জিনিস ওভারঅল পাকিস্তানে যেখানেই গিয়েছিলাম পাঞ্জাবের বাইরে, সেখানে কেমন যেন একটা অ্যান্টি পাঞ্জাবি সেন্টিমেন্ট ছিল। এবং এটা আরেকটু হাইলাইট করা জরুরি যে আমরা গিয়েছিলাম মে মাসে, মে 2024, ওই টাইমটাতে একটা serious anti government, anti army sentiment চলছিল পাকিস্তানের মধ্যে। জাস্ট ইমরান খানকে ক্ষমতাচ্যুত করা হয়, একটা ফার্সিক্যাল ইলেকশন দিয়ে দেওয়া হয়, যেটা নিয়ে সবার প্রচন্ড রাগ, প্রচন্ড ক্ষোভ। এরই মাঝে গিয়ে দেখলাম যে মানুষজনের রাগটা তখন প্রায় উতলে পড়ে আসছে। ওপেনলি আর্মিকে ক্রিটিসাইজ করছিল, ওপেনলি তারা সরকারের ক্রিটিসিজম করছে, হচ্ছে যে they have just lost it. সাথে একটা মূল্যস্ফীতি হচ্ছিল, তাদের পাকিস্তানি রুপি একদম ধসে পড়েছে। এটা আমাদের জন্য খুবই ভালো, আমরা ফরেনার হিসেবে আমাদের জন্য তো মনে হচ্ছে আমরা অনেক টাকা পাচ্ছি। তখন বাংলাদেশে 1 টাকায় 3.5 টাকা, 3.5 রুপি ছিল, এখন মনে হয় 4 রুপির কাছাকাছি চলে গিয়েছে। তো এরকম একটা এক্সপিরিয়েন্স ওদের জন্য মনে হচ্ছিল যে এটা ভয়াবহ একটা অবস্থা, আমাদের দেশটাকে তলায় দিয়ে যাচ্ছে, তারা জাস্ট পাওয়ারে টিকে থাকার জন্য এটা কেন করছে। এবং একটা ইন্টারেস্টিং একটা কনান্ড্রামের মাঝখানে গিয়ে আমরা পড়ে গিয়েছিলাম। এটা itself is an experience of travelling. Video শেষ করব আমাদের সেই বয়স্ক যাই লোকের একটা আমন্ত্রণ দিয়ে।
হুনজাতে স্বাগতম। কেমন আছে? ভালো আছে? নবী মোর পরশমণি, নবী মোর সোনার কুনি, নবী মোর জন দুজন সাহিত্য দুজহনের কুনি। সরো সরিয়া রশি দর্গি রসল্লি দুর্দজা মন্ত হ ফ Bangla, total Bangla. Alaikum, my name is Jamur Shah. Welcome to Hunza. I welcome all our guests from Bangladesh because Hunza is very safest place. Here, the crime rate is 0. So the literacy rate is 100%. So we are working here. So many organic food we have available. Because we live in the mountain area, we have big glaciers, high mountains, and green weather and clean water. So here the tourist, we are tourist friendly. The tourists love to come Hunza. So I invite the Bangla tourist to welcome here in Hunza, and you will be happy here. So you will spend your summer or winter vacation here. So 12 months, the tourists coming here, no problem for the tourist. Thank you very much.